আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও দুটি রেসিপি একসাথে করে নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো ময়দা দিয়ে একসাথে দুটি রেসিপি। একটি হচ্ছে নোনতা বিস্কিট আর দুই নম্বর হচ্ছে একদমই ময়দা দিয়ে সহজ উপায়ে গজা রেসিপি। বন্ধুরা, এই দুটি রেসিপি আপনারা চাইলে মাস জুড়ে ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন, এতে করে কোনো রকম নষ্ট হওয়ার ভয় থাকবে না। আজকে আমি সেই টিপস সহ শেয়ার করে দেখাবো। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি প্রথম রেসিপিটি শুরু করে দিচ্ছি। প্রথম রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তারপর নিয়ে নিচ্ছি একটি মাত্র ডিম। ডিম নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। বন্ধুরা, আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে নেবেন। আমি যেহেতু নোনতা বিস্কিট তৈরি করব তার জন্য চিনিটা একটু কমিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি টেবিল চামচের চার ভাগের এক ভাগ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি লবণ। দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ইয়েলো কালার আর দিচ্ছি ডিমের গন্ধ চলে যাওয়ার জন্য ভ্যানিলা এসেন্স। তারপরে একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ডিমটাকে বিট করে নিতে হবে। অবশ্যই বন্ধুরা, এই ডিমের বিট করা কাজটা একটু সময় নিয়ে করবেন। আমার বিট করা হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি সুজি। সুজির সাথে অ্যাড করে দিতে হবে ময়দা। বন্ধুরা, আপনারা চাইলে এটা শুধুমাত্র ময়দা দিয়েও তৈরি করে নিতে পারবেন, তবে আমি একটু সুজি দিচ্ছি যাতে করে খেতে দানা দানা লাগে আর অনেকটা মজা পেয়ে যাব। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। আর ময়দার পরিবর্তে আপনারা চাইলে এখানে শুধুমাত্র সুজি দিয়েও বানিয়ে নিতে পারবেন, আবার শুধুমাত্র ময়দা দিয়েও বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, যখন এ পর্যায়ে আসবে তখন আমি হাত দিয়ে বাকি কাজটুকু করে নিব। দেখেন বন্ধুরা, অনেকটা নরম একটা ডো হয়েছে। বন্ধুরা, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কালো জিরা। আর এই কালো জিরা দেওয়ার কারণেই বিস্কিটগুলো খেতে দারুণ মজার হয়ে থাকবে। বন্ধুরা, আমার মেশানো শেষ হয়ে গিয়েছে। এখন আমি একটু গোল শেপ দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আমি এটাকে ডেকে রাখবো পুরো হাতে গোনা পাঁচ মিনিটের জন্য। আর পাঁচ মিনিট হয়ে গেলে এটা আমি পাঁচ মিনিট পর ফিরে এসে দেখাবো। দেখেন বন্ধুরা, এখন কিন্তু অনেকটা রেস্টে গিয়েছে আর এখন অনেকটা সেট হয়ে গিয়েছে। বন্ধুরা দেখেন, এটা এখন আমি একটা বোর্ডের উপর তুলে নিব। তুলে তারপর আমি আজকের বিস্কিটগুলো তৈরি করে নেব। প্রথমে একটা বোর্ডের উপর রেখে দিচ্ছি, তারপর এরকম করে নিচ্ছি। নেওয়ার পর একটা বেলনা দিয়ে মোটা সাইজের রুটি করে নেব। বন্ধুরা, অবশ্যই বিস্কিটগুলো বানানোর সময় একটু মোটা করে রুটি বেলে নিতে হবে, এতে করে বিস্কিটগুলো পুরুত্ব অনেক সুন্দর হবে আর খেতে দারুণ হয়ে থাকবে। তো দেখেন বন্ধুরা, আমি কথা বলতে বলতে রুটিটা বানিয়ে নিয়েছি। এখন আমি এই যে অসমান অংশগুলো, এগুলোকে আমি চতুর্দিক থেকে কেটে নেব। আর কেটে নেওয়া হয়ে গেলে আমি এখানে যে বিস্কিটগুলো তৈরি করব সেগুলো একটু তৈরি করে দেখিয়ে দিব কত সহজে আমি বিস্কিটগুলো তৈরি করে নেই। তো দেখেন, আমি পুরো চারদিকেই ভালোভাবে কেটে সমান করে নিচ্ছি। বন্ধুরা, বিস্কিটের শেপগুলো ভালো আনার জন্য আপনারা অবশ্যই এই কাজগুলো করে নেবেন, এতে করে বিস্কিটগুলো দেখতেও সুন্দর লাগবে আর খেতেও দারুণ হয়ে থাকবে।
দেখেন বন্ধুরা, আমি কয়েকটি ভাগে ভাগ করে নিব, তার জন্য আগে থেকে একটু চিনি করে রেখেছি, তারপর আমি এভাবে করে ভাগ করে নিচ্ছি। বন্ধুরা, এভাবে করে ভাগ করে নেওয়া হয়ে গেলে তারপর আমি এগুলোকে একটা পার্ট টু পার্ট আলাদা করে নেব। আর আলাদা করা হয়ে গেলে এগুলোর ভিতর থেকে আমি বিস্কিটগুলো তুলে নেব। দেখেন খুব সহজে কিন্তু বানিয়ে নেওয়া যাচ্ছে। বন্ধুরা, আমি যে সাইড থেকে অংশটুকু কেটে কেটে রেখে দিচ্ছি সেগুলো দিয়ে আমি আবারও বিস্কিট বানিয়ে নিব। আপনারা অবশ্যই একটু নষ্ট করেন না, কারণ টাকা খরচ করে একটা কিছু করতে গেলে সম্পূর্ণটি কাজে লাগানোর চেষ্টা করবেন, এতে করে অপচয় হবে না। তো দেখেন বন্ধুরা, আমি এভাবে করে সবগুলো বিস্কিটই সুন্দরভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে একটা প্লেটের উপর তুলে নিচ্ছি। আর প্লেটের উপর তুলে নেওয়ার পর সবগুলো বিস্কিট একসাথে করে নিয়ে তারপর চলে এসে দেখাবো সবগুলো বিস্কিট তৈরি করার পর আমার এখানে কতগুলো বিস্কিট হয়েছিল। দেখেন এখানে কিন্তু অনেকগুলো বিস্কিট হয়েছে। আমি আরও একটি প্লেটে অল্প কিছু বিস্কুট রেখে দিয়েছি। দেখেন অনেকগুলো বিস্কিট হয়েছে। এখন আমি চুলায় চলে যাব ভেজে নেওয়ার জন্য। চুলায় আমি আগে থেকেই হাঁড়ি বসিয়ে রেখেছিলাম আর পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে হালকা আঁচে গরম করে নিয়েছি। আর সেই গরম তেলেই একে একে সবগুলো বিস্কিট দিয়ে তারপর আমি ভেজে নিব। আর ভেজে নেওয়া হয়ে গেলে অবশ্যই দেখতে পারবেন বিস্কিটগুলো কেমন হয়েছে। তো দেখেন মিডিয়াম আঁচে রেখে এভাবে করে নেড়ে চেড়ে মুচমুচে করে বিস্কিটগুলো ভেজে নিতে হবে। দেখেন কত সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, এভাবে করে ভেজে নেওয়ার পর যখন আপনি এটা ঘরে সংরক্ষণ করে রাখবেন অনেক বেশি দিন লাস্ট বিস্কিটগুলো ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন, এতে করে একটুও নষ্ট হবে না। বন্ধুরা দেখেন, কথা বলতে বলতে আমি বিস্কিটগুলো একদমই পুরোপুরি রেডি করে ভেজে নিয়েছি। বন্ধুরা, এই বিস্কিটগুলো গরম থাকার অবস্থায় যেমন ঠান্ডা হলে অনেকটা বেশি মুচমুচে হয়ে থাকে আর অনেক বেশি দিন গরম রাখা যায়। বন্ধুরা, আমার এই যে বিস্কিটগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে সবগুলো বিস্কিট তুলে নেব। তুলে নেওয়া হয়ে গেলে সবগুলো বিস্কিট একসাথে করে নিয়ে তারপর দেখাবো সবগুলো বিস্কিট কেমন হয়েছে। এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি, একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব। দেখেন বন্ধুরা, প্রতিটি বিস্কিট কতটা মোটা হয়েছে আর কত মুচমুচে আর দানাদার হবে সেটা অবশ্যই বিস্কিটগুলো ভেজে নেওয়ার পরেই বুঝতে পারবেন। দেখেন বন্ধুরা, একটা প্লেটের উপর আমি প্রায় সবগুলো বিস্কিট তুলে তারপর ফিরে এসে দেখাচ্ছি। দেখেন এক কাপ ময়দা আর এক কাপ সুজি থেকে অনেকগুলো বিস্কিট হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন আমি একটু বিস্কুটগুলো কাছ থেকে দেখিয়ে দিব। আর এই বিস্কিটগুলো সংরক্ষণ করে রাখার জন্য অনেকটাই উপযোগী। দেখেন বন্ধুরা, এখন আমি একটা বিস্কিট ভেঙে দেখাবো কতটা মুচমুচে আর ফুলকো ফুলকো হয়েছে। বন্ধুরা, আমি যতক্ষণে বিস্কিটগুলো ভেঙে দেখাবো ততক্ষণে আমি বলছি আজকের এই রেসিপিটি কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি দ্বিতীয় রেসিপি শুরু করতে যাব, আপনার সাথে থেকে দ্বিতীয় রেসিপিটিও সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবেন।
আজকের গজা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, আর এখানে নিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে ময়দা। দেখেন বন্ধুরা, আমি কয় কাপ ময়দা নিয়ে থাকি একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। ময়দা নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখানে আমি টেবিল চামচের চার ভাগের এক ভাগ বেকিং পাউডার নিয়েছি, আপনারা চাইলে একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এখন আমি এই ময়দাটাকে ভালোভাবে ময়ম করে নিব। আর ময়ম করা হয়ে গেলে এটাকে আমি সুন্দর একটা ডো তৈরি করে নিব। দেখেন বন্ধুরা, কথা বলতে বলতে আমার ময়দাটা কিন্তু ময়ম করা প্রায় হয়ে গিয়েছে। বন্ধুরা, আর কিছুক্ষণ এভাবে মাখালে অনেক সুন্দরভাবে ময়ম করা হয়ে যাবে। দেখেন কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, এভাবে করে ময়ম করে নিতে হবে। এখন আমি এখানে অ্যাড করে দিব পানি। বন্ধুরা, এখানে অল্প অল্প করে পানি দিয়ে তারপর সুন্দর একটা ডো তৈরি করে নেব। দেখেন বন্ধুরা, অবশ্যই ডোটাকে একেবারে নরম আবার একেবারে শক্ত করে ফেলা যাবে না, মিডিয়াম আকারে একটা ডো তৈরি করে নিলেই হবে। তো দেখেন আমি কিভাবে ডোটা মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে তারপরে এভাবে করে মাখিয়ে নিচ্ছি। আর এভাবে করে মাখিয়ে নিলে দারুণ সহজ হয়ে থাকে। তো বন্ধুরা দেখেন, মাখিয়ে নেওয়া প্রায় হয়ে গেছে। এখন আমি গোলাকারটা গোল করে নিচ্ছি। গোল করে নেওয়া হয়ে গেলে আমি এটাকে একটা সাইড করে রেস্টে রেখে দিব। দেখেন কত সুন্দরভাবে গোল করে নিয়েছি। তো এভাবে করে গোল করে তারপরে রেস্টে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ফিরে এসে দেখাবো পাঁচ মিনিট পর কেমন হয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি ডেকে দেবো একটা প্লেট দিয়ে। প্লেট দিয়ে ডেকে দেওয়ার পর তারপর আমি এটাকে একটা সাইড করে রেখে দিব। বন্ধুরা, গজা বানানোর সময় অবশ্যই এই কাজগুলো একটু বুঝে করার চেষ্টা করবেন, এতে করে গজাগুলো দারুণ সুন্দর হয়ে থাকবে। এখন আমি একটা প্লেট দিয়ে ঢেকে রেখেছি, তারপর পাঁচ মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি এখন কতটা সুন্দর হয়েছে। দেখেন কত নরম তুলতুলে হয়েছে, একটু দেখেই বুঝে নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, এখন আমি এটাকে একটা বোর্ডের উপর তুলে নিব। তুলে তারপর গজাগুলো তৈরি করে নিব একদমই অন্যভাবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন আজকের গজাগুলো কিভাবে তৈরি করা হচ্ছে। আর গজাগুলো দারুণ সুন্দর হয়ে থাকে, সেটা আমি আবারও বলছি। তো দেখেন আমি একটা বোর্ডের উপর তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে এখানে আমি আবারও একটু চ্যাপটা করে নিচ্ছি। চ্যাপটা করে নেওয়া হয়ে গেলে আবারও গোলাকার করে নিচ্ছি। নেওয়ার পর এটা দিয়ে আমি একটা বড় সাইজের রুটি বানাবো। বন্ধুরা, এতগুলো রুটি বানানোর কোনো প্রয়োজন নেই। আপনারা যখন গজা বানাতে যাবেন তখন বড় সাইজের একটা রুটি বানিয়ে তারপর এভাবে করে গজাগুলো বানিয়ে নিতে হবে। দেখেন বন্ধুরা, আমি রুটি বানানোর চেষ্টা করছি। রুটিটা অনেক মোটা আর অনেক বড় করব। তো এভাবে করে রুটি বানিয়ে আপনারা চাইলে বিকাল অথবা সকালে নাস্তা করেও খেতে পারবেন। এতে করে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার প্রায় রুটি বানানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ময়দা, তারপর অপর পিসটাও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ময়দা। এখন আমি রুটিটাকে যত ইচ্ছা তত বড় করে নিতে পারবো।
বন্ধুরা, আপনারা যখন রুটি বানানোর সময় একদমই রুটি বড় করতে পারবে না, তখন উপর থেকে এভাবে করে ময়দা ছিটিয়ে দিবেন, তাহলেই রুটিগুলো অনেক বেশি বড় হয়ে যাবে। বন্ধুরা, এখন আমি গজা তৈরি করার জন্য একটা কুকি কাটার নিয়েছি আর এভাবে করে রুটির মধ্যে এই যে আলাদা করে নিচ্ছি। আলাদা করে নেওয়া হওয়ার হয়ে গেলে এগুলোকে আমি একটা প্লেটে তুলে রাখবো। বন্ধুরা, বাকি অংশ যে থাকবে সেটা দিয়ে আমি আবারও রুটি করে আবারও গজা তৈরি করে নিব। আর বন্ধুরা, গজাগুলো যদিও একটু এবড়ো থবড়ো দেখা যাচ্ছে, এগুলো ভেজে নেওয়ার পর একদমই ঠিক হয়ে যাবে। এমনই একটা গজার রেসিপি নিয়ে চলে এসেছি। দেখেন বন্ধুরা, কথা বলতে বলতে আমার গজাগুলো কাটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিব। তুলে তারপর বাকি অংশটুকু যে থাকবে সেটা দিয়ে আমি আবারও রুটি করে আমি আবারও এভাবে করে গজা তৈরি করে নিব। দেখেন বন্ধুরা, খুব সহজেই উঠে আসছে। এখন আমি এগুলোকে একটা সাইড করে রেখে দিব। রেখে দিয়ে আমি এখানে যে দেখেন বন্ধুরা, এটা দিয়ে আমি আবারও রুটি করে নেব। দেখতেই পাচ্ছেন, এটাকে আমি একটা গোলাকার শেপ দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর একটা বোলের উপর রেখে ডেকে রাখবো। বন্ধুরা, এটা সাইড করে রাখার পর আমি একটা প্লেট নিয়েছি। প্লেটের উপর কতগুলো ময়দা ছড়িয়ে দিচ্ছি। তারপর আমি পিঠাগুলো বা গজাগুলো একসাথেই একটার উপর আরেকটা তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে সবগুলো গজা দেখিয়ে দিচ্ছি। দেখেন, একটু টেনে টেনে লম্বা করে দিলে গজার শেপটা দারুণ হয়ে থাকবে। আমি একইভাবে সবগুলো গজার শেপই আমি লম্বা করে দিচ্ছি। দেখেন খুব সুন্দর লাগছে। আপনারা চাইলে গোল করেও দিতে পারেন, এতে করে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। বন্ধুরা, আমি চুলায় চলে আসলাম। চুলায় একটা হাঁড়ি বসিয়ে রেখেছি আর এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। আর সেই গরম তেলেই দেখেন বন্ধুরা, গজাগুলো আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। আরও আমি কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। একটু লালচে লালচে কালার আসলে গজাগুলো খেতে অনেক বেশি মুচমুচে হয় আর সুস্বাদুও লাগে। দেখেন বন্ধুরা, আমি গজাগুলো এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার আনার চেষ্টা করছি। তো এভাবে করে গজা বানিয়ে আপনারা সারা মাস জুড়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। এতে করে গজাগুলো নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না। তো বন্ধুরা দেখেন, আমার গজাগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আমি একইভাবে সবগুলো গজা ভেজে তারপর দেখাবো। আর বন্ধুরা, এভাবে করে গজা বানিয়ে আপনারা চাইলে মিঠাই দিয়েও গজাগুলো রেডি করে নিতে পারবেন। আমি চিনি দিয়ে তৈরি করে নিব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডিশ। দেখেন বন্ধুরা, আমি সবগুলো গজা একসাথে করে নিয়ে চলে এসেছি। তো এখন আমি এই গজাগুলো শিরায় ভিজিয়ে নিব। তার জন্য চুলায় চলে যাব একটা কড়াই বসিয়ে দেওয়ার জন্য। আর কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিব, এক কাপ পানি দিব, দেড় কাপ চিনি দিয়ে সুন্দর একটা শিরা তৈরি করে নেব। আর সেই শিরাটা একেবারে ঘন হওয়া যাবে না, আবার একেবারে পাতলাও হওয়া যাবে না, এমনই একটা শিরার প্রয়োজন।
তার জন্য আমি শিরাটাকে বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, শিরাটা নেড়ে চেড়ে এভাবে করে রান্না করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত ভালো একটা রেজাল্ট পাওয়া না গিয়েছে। বন্ধুরা দেখেন, আমি শিরাটাকে কতটুকু বানিয়ে নিয়েছি আর হালকা একটু ঘন করে নিয়েছি। আর এই গরম শিরার ওপর আমি যে গজাগুলো তৈরি করে রেখেছিলাম সেটা এখন আমি ঢেলে দিব। ঢেলে তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিব। বন্ধুরা, যখন দেখবেন চিনিগুলো গজার গায়ে ভেসে এসেছে তখন অবশ্যই বুঝে নিতে হবে যে গজাগুলো একদমই রেডি হয়ে গিয়েছে। আর বন্ধুরা, এখানে আমি গজা ভাজতে ভাজতে আরও একটা কথা বলছি, আপনারা অতিরিক্ত গরম গজা উপর চিনি দেখতে পাবেন না, যখন একটু হালকা ঠান্ডা হয়ে আসবে তখন কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। তো বন্ধুরা, কথা বলতে বলতে দেখেন আমার কিন্তু এই গজাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। তো দেখেন বন্ধুরা, আমার গজাটা রেডি হয়ে গিয়েছে। আর বন্ধুরা, আরেকটা কথা শেয়ার না করলে চলবে না, এই গজাটা আপনারা যে কোনো বয়ম অথবা যে কোনো জায়গায় উঠিয়ে রাখেন না কেন, আগে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, তারপর এটাকে ঝুলিয়ে রাখতে পারবেন। আর এই তেলটা অনেক দিন চলে যাবে। আমি সামান্য পরিমাণে ঠান্ডা করে নিব। বন্ধুরা, গজাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন একটা প্লেটে তুলে নিয়ে এসেছি। আর এখন কিন্তু অনেক বেশি ঠান্ডা আর অনেক বেশি নরম। দেখেন বন্ধুরা, এখানে দু কাপ বা দেড় কাপের মতো ময়দা দিয়ে কতগুলো নাস্তা তৈরি করা হচ্ছে আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এভাবে করে গজা বানিয়ে আপনারা ঘরে বছর জুড়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন বন্ধুরা। বন্ধুরা, এখন আমি কিছু গজা ভেঙে দেখাবো। আর যতক্ষণে আমি গজাগুলো ভেঙে দেখাবো ততক্ষণে আপনি আপনাদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি। তো বিদায় নেওয়ার আগে বলছি, যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখলে ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন বন্ধুরা, কতটা মুচমুচে হয়েছে আর কত নরম হয়েছে। বন্ধুরা, এখন আমার বিদায় নেওয়ার পালা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে, ততক্ষণে বলছি খোদা হাফেজ।